আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো বাংলাদেশের মুসলমান, আর 90% মুসলমান আমরা দাবি করতেছি, কিন্তু বাস্তবে কতটুক আমরা সেই প্রভাব এবং শক্তি আমরা দেখাতে পারি? আমরা বলতে চাই, যখন রক্তের প্রয়োজন হয় তখন আলেম সমাজ সেই রক্ত দিতে জানে, কিন্তু যখন অধিকারের প্রয়োজন হয় তখন আলেম সমাজ সে অধিকার পায় না, তখন তারা বৈষম্যর শিকার হয়। কেন? এর কারণ কি? প্রিয় আলেম সমাজ, আপনারা রক্ত দিতে জানেন, কিন্তু আপনাদের অধিকার প্রতিষ্ঠিত করতে পারেন না। দেখুন, একটা সমাজে সবাই এক না, একটা সমাজে ডিফারেন্স থাকবে, ছোট বড় থাকবে, কিন্তু আপনাদের মধ্যে ডিফারেন্স হলো আকিদা। দেখুন, আকিদা এটা রুলস কন্ডিশন মানতে হবে আমাদেরকে, কিন্তু আপনাকে চিন্তা করতে হবে রাজনৈতিক যে মাঠ আর বাংলাদেশের যে কাঠামো, ওই বিষয় বিবেচনা করতে হবে। এখানে কেউ মাজার পছন্দ করে, কেউ আপনার বিভিন্ন আকিদা নিয়ে তারা চলতেছে, কিন্তু আপনাদের মধ্যে বেসিক যে ধারণা, বেসিক যে উদ্দেশ্য, সে উদ্দেশ্য বাস্তবায়নের ক্ষেত্রে আপনাদের মৌলিক বিষয় ফোকাস করতে হবে। আপনারা কিন্তু সেটা করতেছেন না, কিন্তু রক্ত দিতেছেন আপনারা, কিন্তু আপনাদের অধিকার প্রতিষ্ঠিত হচ্ছে না কেন? তার কারণ কি? আপনাদের এই শিক্ষা ব্যবস্থা নিয়ে অনেক আন্দোলন করেছেন, অনেক আলটিমেটাম দিয়েছেন, আবার 24 ঘন্টার আলটিমেটাম সেটা মেনে নিয়েছে। শাহবাগী শিক্ষা ব্যবস্থা আপনারা বাতিল করতে চেয়েছেন, কিন্তু আপনারা ঘুমিয়ে গেলে তো আর হবে না। আপনাদের অধিকার আপনাদেরকে প্রতিষ্ঠিত করতে হবে। আপনাদের মধ্যে ঐক্য নেই, এই ঐক্য না থাকাতে আপনারা পিছিয়ে আছেন। তাই তো মমতাজ গান গা, তাই তো এই ফেরদৌস তারা পার্লামেন্টে বক্তব্য দেয়, তারা চেতনার ব্যবসা খুলে। প্রিয় আলেম সমাজ, এখনও সময় আছে, নিজেদের অধিকার নিজেরাই প্রতিষ্ঠিত করেন। আপনাদের অধিকার কেউ দিবে না। এই চেতনাবাজরা, এই শাহবাগীরা কখনো আপনাদের অধিকার নিয়ে কথা বলবে না। আপনাদেরকে কিভাবে নিচে রাখবে সেই চেষ্টা করতেছে। অতএব আপনাদের অধিকার বাংলাদেশের মানুষ, দেখুন, বাংলাদেশের মানুষ কিন্তু আলেম সমাজদেরকে ভালোবাসে, তাদেরকে পছন্দ করে, তাদের যে নীতিকতা, তাদের যে আপনার দৃষ্টান্তমূলক যে কাজ, সে কাজকে পছন্দ করে আলেম সমাজকে। অতএব আলেম সমাজ দেখুন, বন্যা ক্ষতিগ্রস্ত মানুষের পাশে কে যাচ্ছে, কে মানুষকে সহযোগিতা করতেছে, এই আলেম সমাজ। তা আলেম সমাজের মধ্যে কেন বৈষম্য সৃষ্টি হচ্ছে? এই আলেম সমাজ কেন নির্যাতিত হচ্ছে? আমরা যে বলি 90% মুসলমান, এই 90% মুসলমানের স্পিরিট নাই কেন? এটা পাওয়ার নাই কেন? এটার ওয়েট নাই কেন? এটা আমাদেরকে ভাবতে হবে, চিন্তা করতে হবে। আজও আমরা দেখি শাহবাগী শিক্ষা ব্যবস্থা নিয়ে কার্যক্রম চলতেছে। তা আপনাদের অধিকার আপনারা প্রতিষ্ঠিত করবেন না?
আপনারা মনে করবেন না আসিফ নজরুল স্যার এবং ডক্টর ইউনূস সরকার আপনাদের অধিকার প্রতিষ্ঠিত করে দিবে, এটা ভুল, এটা ভুল মেসেজ। এতএব আপনাদের অধিকার কোথায়, কোন জায়গা বৈষম্য সৃষ্টি হচ্ছে, অবশ্যই আপনারা কথা বলতে হবে। অনেকে প্রশ্ন করে যে হিন্দু মন্দির কেন পাহারা দিব? দেখুন, হিন্দু মন্দির পাহারা কেন দিতেছে মুসলমান? আসলে মন্দির পাহারা দিতেছে না, হিন্দু মন্দির এবং তাদের উপর একটা নিরাপত্তা দেওয়ার জন্য যাইতেছে। এখানে মন্দির শুধু পাহারা দিবে বিষয়টা না, এখানে একটা আমাদের হিন্দু ভাই যেন নির্যাতিত না হয়, এবং এই নির্যাতনের কারণে কিন্তু আবার আমাদের 90% মুসলমানের উপর দোষারোপ করতেছে। এই যে দোষারোপটা, এই দোষারোপ থেকে বাঁচার জন্য আমাদের মুসলমান, আমাদের ইসলামিক দলগুলো এই হিন্দু ভাইদেরকে নিরাপত্তার বিষয় এগিয়ে যাচ্ছে। এটা দোষের কিছু নাই। এতএব অনেকে উস্কানিমূলক বক্তব্য দিতেছেন, আপনাদেরকে বুঝতে হবে বাস্তবতা, ওয়াজের মাঠ আর বাস্তবতা অনেক ডিফারেন্স। ওয়াজের মাঠে আপনি বক্তব্য দিতেছেন, সবাই আপনার মেসেজ শুনতেছে, কিন্তু বাস্তবতা আপনাকে বুঝতে হবে। বাস্তবতা জনগণ কি চাচ্ছে আর কি হচ্ছে, আপনাদেরকে ওই উপলব্ধি নিয়ে কাজ করতে হবে। ওয়াজের মাঠ আর বাস্তবতা এক নয়। এতএব প্রিয় আলেম সমাজ, আপনারা অনেক নির্যাতিত হয়েছেন। এই হেফাজত কত নির্যাতিত হয়েছে, কত গণহত্যার শিকার হয়েছে। আমরা দেখেছি হেফাজতের এই শাপলা চত্বরে যখন কোরআন শরীফ পুড়িয়েছিল, তখন আমাদের কলিজায় আগুন লেগেছিল। কোরআন শরীফ পুড়িয়ে নাম দিয়েছিল এই হেফাজতের উপর। আমরা ভুলি নাই, আমরা ভুলি নাই, হেফাজতের সেই ভিডিওগুলো এখনও আছে। এতএব আমরা ভুলি নাই হেফাজতের উপর যে গণহত্যা চালিয়েছে আওয়ামী লীগ। আপনারা কেন কথা বলতেছেন না? এই আওয়ামী লীগের বিচারের দাবিতে কেন কথা বলতেছেন না? এবং আপনাদেরকে একটা মেসেজ দিতে চাই, সকল আকিদার, সকল আকিদার আপনারা আলেম ঐক্যবদ্ধ হন। ঐক্যবদ্ধ বেসিক ধারণার উপর হতে হবে। যারা আল্লাহকে মানে, যারা নামাজ মানে, যারা ইসলামের বেসিক যে সৌন্দর্য, বেসিক যে নিয়মকানুন যেটি মানে, তাদেরকে আপনারা পাশে রাখতে হবে। যেমন এই মাজার পূজারি আমরা বলি, যেমন গিয়াসউদ্দিন তাহেরি কিন্তু একটা বক্তব্য দিয়েছে, সুন্দর বক্তব্য। প্রিয় আলেম সমাজ, গিয়াসউদ্দিন তাহেরিকে দূরে নেবেন না, তার কারণ ওনার মধ্যে কিছুটা হলো মেধা আছে, ওনার অনুশোচনা আছে। গিয়াসউদ্দিন তাহেরির মধ্যে অনুশোচনা আছে। উনি বলেছে কি যে মাজারের মধ্যে যে অশৃঙ্খল কাজ হয়, মাজারের মধ্যে বিভিন্ন অপকর্ম হয়, বিভিন্ন ইয়াবা, মেয়ে পুরুষ এবং এই সেজদা দিয়ে থাকে, তাদেরকে আইনগত ব্যবস্থা নেওয়া হবে এবং তাদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হবে। তাহলে আপনি গিয়াসউদ্দিন তাহেরিকে তো আর দূরে পাঠাতে পারবেন না। একটা রাষ্ট্র, একটা সমাজে সব ধর্মের মানুষ থাকবে আর সব মতের এক হবে, বিষয় এটা না। এতএব আলেম সমাজের প্রতি উদারত আহ্বান, এই সময়টা কাজে লাগান। আপনাদের উপর অনেক জুলুম নির্যাতন করেছে এই ফেসিস্ট সরকাররা। আপনারা মনে করবেন না যে আগামীতে নতুন সরকার আসলে আপনারা ভালো থাকবেন।
আপনারা মনে করবেন না এটা, আপনাদের বিপদ আরও বাড়বে। মনে রাখবেন, আপনাদের বিপদ শেষ হয় নাই, আপনাদের উপর আরও ভয়ানক চক্রান্ত করতেছে। অতএব আপনারা সতর্ক হন, আপনাদের স্বার্থের জন্য আপনারা ঐক্যবদ্ধ হন। অতএব দূরে দিবেন না, কাউকে দূরে সরিয়ে দিবেন না। আপনি একদিন ইসলাম প্রতিষ্ঠিত করতে পারবেন না, একদিন ইসলাম চাপিয়ে দিতে পারবেন না। আপনাকে ইসলাম আস্তে আস্তে ভালোবাসা দিয়ে ঐক্যবদ্ধের মাধ্যমে এগিয়ে যেতে হবে। অতএব আমাদের যে রাষ্ট্র ব্যবস্থা এবং আমাদের যে সমাজ, যে কালচার, আপনি পারবেন না একদিনে সকলকে ভালো করে দিতে, পারবেন না একদিনে সকলকে এক করে দিতে। অতএব আপনাদের মধ্যে দ্বিমত থাকবে, ভিন্নতা থাকবে। আপনাদের মধ্যে অবশ্যই যে বেসিক সৌন্দর্য ইসলামের, সেটা কাছে নিয়ে আসেন। অতএব আলেম সমাজের প্রতি উদাত্ত আহ্বান, আপনারা সেই কাজ করতেছেন, অতি শীঘ্রই আপনাদের এই ভালো কাজগুলো দেখব। এবং চরমোনাই যে একটা মেসেজ দিয়েছে, উনি যে একটা ক্ষমা চেয়েছে জাতির সামনে এবং বলেছে, এই মেসেজটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আলেম সমাজ ঐক্যবদ্ধ হওয়ার জন্য সবচেয়ে চমৎকার ভূমিকা পালন করবে। আর যদি আলেম সমাজ যদি ঐক্যবদ্ধ না হতে পারে, তাহলে আপনারা অপরাধী হয়ে থাকতে হবে। 90% মুসলমান অপরাধ না করেও অপরাধী, 90% মুসলমান অপরাধ না করেও অপরাধী। অতএব প্রিয় আলেম সমাজ, আপনাদের অধিকার প্রতিষ্ঠিত করতে হবে, কেউ কাউকে প্রতিষ্ঠিত করে না। অতএব আপনাদের ঐক্যবদ্ধ হন, আপনাদের যে মৌলিক বেসিক যে চিন্তা ভাবনা সেগুলো প্রতিষ্ঠিত করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটা ভালো লাগলে শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।